প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব নবম শ্রেণীর ভূগোল বিষয়ের ফার্স্ট ইউনিট টেস্ট বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব ফুল। এবং এখানে তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা, দেড় ঘন্টার সময় রয়েছে দেখো। আর এই যে প্রশ্নপত্র প্রত্যেকটা উত্তর আমি বলে দেবো। প্রথমেই তোমাদের কিন্তু সাতটা এমসিকিউ প্রশ্ন রয়েছে, চারটে করে যার অপশান রয়েছে, উত্তরগুলো বলে দেবো। তোমরা এই প্রশ্ন সেটগুলো ভালো করে কিন্তু প্র্যাকটিস করো। এখান থেকে তোমরা কিছু প্রশ্ন কিন্তু অবশ্যই হুবহু কমন পেয়ে যেতে পারো। আর এছাড়া যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু এই প্রশ্ন সেটে রয়েছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তো দেখে নাও, প্রথম কদাগের প্রশ্ন, ভূ আন্দোলনের ফলে সৃষ্ট মালভূমি, উত্তর তিব্বত মালভূমি। দুই মানে খ বলছে পৃথিবীর পরিধি প্রথম নির্ণয় করেন কে? নির্ণয় করেন? উত্তর হচ্ছে এরাটোস্থেনিস, অপশন এক। গ, একুশে জুন তারিখে সূর্যরশ্মি কর্কটক্রান্তি রেখায় মানে কত ডিগ্রি কোণে পতিত হয় বলেছে, ঠিক আছে, কত ডিগ্রি কোণে? দেখো এখানে আমি অপশানগুলো ধরে ধরে বলে দিচ্ছি, ভালো করে বুঝে নাও। প্রথম হচ্ছে নব্বই ডিগ্রি, হ্যাঁ এটা কিন্তু লম্বভাবে পড়ে, আর আমাকে প্রশ্ন দিয়েছে কিন্তু কত ডিগ্রি কোণে পতিত হয়। নব্বই ডিগ্রি হচ্ছে লম্বভাবে, তেতাল্লিশ ডিগ্রি হেলে, আর সাড়ে তেইশ ডিগ্রি কোণে পতিত হয়। উত্তর হচ্ছে এইটা লিখবে, ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সাড়ে তেইশ ডিগ্রি। ওকে, নেক্সট ঘ, ছায়াবৃত্ত যে দুটি দিনে সকল সমাক্ষরেখাকে সমদ্বিখণ্ডিত করে তা হচ্ছে একুশে মার্চ আর তেইশে সেপ্টেম্বর। আর দুটি অক্ষরেখার মধ্যে দূরত্ব একশো এগারো পয়েন্ট এক কিমি, কোথাও কোথাও দেখবে একশো এগারো লেখা আছে, ঠিক আছে। চ, দুষ্প্রাপ্য সম্পদ ক্রায়োলাইট। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয় হচ্ছে সিদ্রাপংয়ে, যেটি পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে অবস্থিত, এবং এইটি তৈরি হয় হচ্ছে আঠেরোশো সাতানব্বই সালে। আর এই যে সিদ্রাপং যে জলবিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে কিন্তু একশো তিরিশ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন এটি জলবিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে, সেখান থেকে একশো তিরিশ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন রয়েছে। আচ্ছা, এর পরবর্তী পেজে চলে যাও, দেখো সেখানে তোমাদের এক মার্কসের প্রশ্ন রয়েছে, তোমাদের দু এক কথায় উত্তর, এদের দু দাগের প্রশ্ন রয়েছে, ঠিক আছে, যে কোনো আটটি প্রশ্ন, আট মার্কস এক করে, কিন্তু প্রশ্ন এখানে কিন্তু দেওয়া রয়েছে তোমাদের নটা প্রশ্ন। যাই হোক, প্রথম প্রশ্ন দেখো, জিওয়েড কি, হ্যাঁ বা জিওট কি, এরকমভাবে। তো এটা আমি এখানে বলে দিই তোমাদেরকে, তোমরা ভালো করে শুনে নাও যে পৃথিবীর ওপর ও নিচে কিছুটা চাপা ও মধ্যভাগ স্ফীত হওয়ায়, ঠিক আছে, তাহলে কি পৃথিবীর ওপরে নিচে হচ্ছে চাপা আর মধ্যভাগটা কেমন স্ফীত, মানে হালকা ফোলা, স্ফীত হওয়ায় কি হয় যে অনেক সময় আমরা পৃথিবীকে কমলালেবু বা নাশপাতির আকৃতির সাথে তুলনা করি, ক্লিয়ার? কিন্তু এগুলোর সাথে পৃথিবীর আকৃতি কিছুটা মিল থাকলেও আসলে পৃথিবীর আকৃতি কিন্তু পৃথিবীর মতোই থাকে, যাকে ইংরেজিতে জিওয়েড বলা হয়, ক্লিয়ার? এর পরবর্তীতে রয়েছে নক্ষত্র দিন কাকে বলে।
দেখো, মহাকাশে সূর্য ছাড়া দূরের কোনো নক্ষত্রকে স্থিরবিন্দু হিসাবে ধরে যদি পৃথিবী একবার আবর্তন করতে যে সময় নেয় তাকে বলা হচ্ছে কিন্তু নক্ষত্র দিন। ওকে, এটা মনে রাখবে। যেটা হচ্ছে মানে যে আবর্তন করতে সময় নেয় হচ্ছে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। ক্লিয়ার হলো এই প্রশ্নের উত্তরগুলো। এরপরে দেখো তোমাদের রয়েছে মহাবৃত্ত কি। মহাবৃত্ত কি, এই যে গ, এর উত্তর আমি তোমাদের বলে দেবো যে যে বৃত্ত পৃথিবীকে সমান দুটি গোলার্ধে ভাগ করেছে, ঠিক আছে, সেটা হচ্ছে মহাবৃত্ত। ঘ বলা হচ্ছে গ্রিনিচের সময় নির্দেশক ঘড়ির নাম, খুবই সহজ, জিএমটি, যেটা হচ্ছে গ্রিনিচ মিন টাইম, মানে গ্রিনিচ সময়, ঠিক আছে, জিএমটি বা গ্রিনিচ সময়। এবার উমদাগের প্রশ্ন, কোন বলের প্রভাবে বায়ুর দিক বিক্ষেপ ঘটে? খুবই সহজ, লিখবে কোরিওলিস বল। চ, কোন অক্ষরেখায় উষা ও গোধূলির স্থায়িত্বকাল সবচেয়ে কম? সুমেরুবৃত্ত অক্ষরেখা। ছ, সৌরপুকুর কোন শক্তি উৎপাদনের সাথে যুক্ত? কি হবে? এই যে সৌরশক্তি বা বিদ্যুৎ শক্তি, ঠিক আছে, শক্তি উৎপাদন কি বিদ্যুৎ শক্তি। বর্গীয় জ, নিরপেক্ষ সামগ্রী বলতে কি বোঝো? আর নিরপেক্ষ সামগ্রী দেখো, তার আগে বলে দিই প্রিয় বন্ধুরা, পর্বটি অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে তারাও কিন্তু খুব উপকৃত হবে। আর পর্বটিতে অবশ্যই লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। তোমাদের যে কোনো বিষয় সংক্রান্ত প্রশ্নের সমাধানের জন্য অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তোমাদেরকে প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে দিয়ে দেওয়া হবে। তো এবারে দেখে নাও এই বর্গীয় দাগের প্রশ্নের উত্তর, যে নিরপেক্ষ সামগ্রী কি। লিখবে, প্রকৃতিতে যে সকল উপাদান বা বস্তু মানুষের কোনো উপকারও করে না আবার অপকারও করে না, ঠিক আছে, তাহলে কি প্রকৃতিতে যে সকল উপাদান বা বস্তু রয়েছে যেগুলো মানুষের কোনো উপকারও করে না আবার অপকারও করে না, অর্থাৎ কি মানুষের জীবন জীবিকার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো সম্পর্ক নেই, তাকেই কিন্তু বলা হয় নিরপেক্ষ সামগ্রী, ঠিক আছে। এরপরে পূরণশীল সম্পদ কাকে বলে? দেখো পূরণশীল সম্পদ, এটাও একটু বা এখানে মনে রাখবে এই যে পুনর পূরণশীল সম্পদ, একে কিন্তু পুনর্ভব সম্পদও বলা হয়, ঠিক আছে। মানে যেসব প্রবাহমান প্রাকৃতিক সম্পদ ব্যবহার করলে, ঠিক আছে, সাময়িকভাবে কমে যাবে, কিন্তু নির্দিষ্ট সময় পরে আবার আপনা আপনি সেটা কিন্তু তৈরি হয়ে যায়, এটাই বলে পুনর্ভব বা পূরণশীল সম্পদ। এক কথায় বলতে হলে কি, যে সম্পদগুলো মানে ব্যবহার করলে, মানে যে প্রাকৃতিক সম্পদগুলো ব্যবহার করলে শেষ হয়ে যাবে, কিন্তু পুনরায় আপনা আপনি আবার সেই জায়গাটা পূরণ হয়ে যাবে, মানে তৈরি হয়ে যাবে নির্দিষ্ট সময় পরে, ঠিক আছে, সেটাই হচ্ছে পূরণশীল সম্পদ বা পুনর্ভব সম্পদ। এরপরে তিন দাগ দেখো, দু মার্কসের প্রশ্ন রয়েছে ছয়, এখানে রয়েছে জিপিএস কী কাজে ব্যবহার করা হয়, অপসূর অনুসূরের পার্থক্য, এগুলো আর আমি বলছি না, এগুলো আমি আগের একটা সেটেও কিন্তু আলোচনা করে দিয়েছি। দেখো দুটো সেট আমি আলোচনা করছি, এই দুটো সেটে কিন্তু হুবহু প্রশ্নগুলো একেবারেই সেম রয়েছে, তোমরা ভালো করে দেখো, এগুলো প্র্যাকটিস করে নিও, ঠিক আছে। আর কোনো স্থানে অবস্থান কীভাবে নির্ণয় করা হয়, এর অথবা নিশীথ সূর্যের দেশ কাকে বলে, কেন, মানে নিশীথ সূর্যের দেশ মনে রাখতে বলেছিলাম কি দন্ত ন দিয়ে, নিশীথ সূর্যের দেশ নরওয়ে, আর জাপান হচ্ছে উদীয়মান সূর্যের দেশ, ঠিক আছে। তো কেন এটা ডিটেলসে বললে অনেকটা হবে, তো এখানে আলোচনা করছি না, যদি উত্তর প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে প্রশ্ন লিখে। গ, প্রচলিত অপ্রচলিত শক্তির পার্থক্য দিয়েছে, অথবা হচ্ছে বায়ুর উৎপাদন এত দ্রুত হারে বাড়ছে কেন, মানে বায়ু শক্তির, ঠিক আছে। এরপর দেখো তিন মার্কসের প্রশ্ন রয়েছে, তিনটে নয়, দেখে নাও প্রশ্নগুলো। এখানে কয়ে রয়েছে কি পৃথিবীর অভিগত গোলাকৃতির সপক্ষে দুটো প্রমাণ, অথবা একটা প্রশ্ন যে কোথায় কোথায় ঋতু পরিবর্তন হয় না ও কেন। আর দু হাজার সাল আর দু হাজার একশো সাল অধিবর্ষ, মানে কোনটা অধিবর্ষের মধ্যে আর কেন, ঠিক আছে। অথবা কি নিরক্ষরেখা বরাবর হাঁটলে সময়ের পরিবর্তন হয়, কিন্তু মূল মধ্যরেখা বরাবর হাঁটলে জলবায়ুর পরিবর্তন হয় না, এটা কিন্তু ব্যাখ্যা করতে বলেছে। গ রয়েছে কি সম্পদের গুরুত্ব, মানে সম্পদ সংরক্ষণের গুরুত্ব, অথবা পূর্ব ভারতে অধিক সংখ্যক তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার কারণ। এবারে তোমাদের পাঁচ মার্কসের প্রশ্ন রয়েছে, একটা লিখতে হবে, দুটো প্রশ্ন, একটা অঙ্ক দেওয়া রয়েছে দেখো, আর পৃথিবীর ঋতু পরিবর্তন হয় কীভাবে চিত্রসহ লিখতে বলেছে, আর একটা জ্যাঘিমা বার করতে বলেছে, ঠিক আছে। আর এছাড়া তোমাদের মানচিত্র দেওয়া রয়েছে দেখো এই সেটটার মধ্যে পাঁচটা, এই পাঁচটা তোমাদেরকে কিন্তু করতে হবে। এই যে তোমাদের সমস্ত প্রশ্ন পর্বটি নিয়ে আমি আলোচনা করলাম, পর্বটি ভালো করে প্র্যাকটিস করো, লাইক করে দিও পর্বটিতে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।